ঘূর্ণাবর্ত আর অক্ষরেখার ডবল অ্যাকশন। আজ থেকে টানা 7 দিন ঝড় বৃষ্টিতে তোলপাড় চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আজ রাতের দিকে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। আগেই সপ্তাহ শেষে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 5 থেকে 7ই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওদিকে রথের দিন ভাসতে চলেছে একাধিক এলাকা। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে বইতে পারে ঝোড়ো হাওয়া। কলকাতাতেও খানিক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা থাকবে আকাশ। আজ রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনাতেও। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি হতে পারে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। এর জেরে আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে। এদিনের বাকি সময়ের জন্য উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর জেলায়। রবিবার বৃষ্টির তেজ একটু কমলেও আগামী 7 দিন সবকটি জেলাতেই বৃষ্টি চলবে।